পলিটিক্সে তো এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট। তো আমি মনে করি আমার অত্যন্ত সৌভাগ্য এবং সামনে যাতে আমি এইটা সম্মানটা ধরে রাখতে পারি রাজনীতি করে, এটাই আমি আল্লাহর কাছে আশা মানে চাই। অফার পেতাম বা আপনার এমপি হওয়ার সুযোগ ছিল যদি একটু কম্প্রোমাইজ, ওই জিনিসগুলি আমার মধ্যে আসেনি। আমার মনে আছে একবার সময় খন্দকার দেলোয়ার সাহেব যে কোনো একটা কারণে 1/11-এর সময় যে কোনো একটা মিটিং আমি যেতে চাচ্ছিলাম না, আমি একটু ভীত ছিলাম যে আমাকে সরকারি গোয়েন্দা সংস্থায় বলবে। আমাকে দেলোয়ার সাহেব নিজে ফোন করে বললো যে এখনই যুদ্ধে যাওয়ার সময়, এখনই তোমার আমাদের পাশে থাকতে হবে, কিচ্ছু হবে না, যা হবে আমাদের সবার হবে। জেলখানায় যখন ছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা যারা যারা সিনিয়র ছিল, অ্যানি চৌধুরী সবাই ছিলেন, আমাকে ওই, because আমি তো ওনাদের মতো অত সিজন পলিটিশিয়ান ছিলাম না। ম্যাডাম সবসময় আমার খবর নিত বা রাজনৈতিক বক্তব্য কোনটা কোনটা দেওয়া হবে, আপনি দেখতেন লক্ষ লক্ষ মানুষের আপনার যেখানে পাবলিক মিটিং পল্টন ময়দানে, ম্যাডাম it was so kind যে ম্যাডাম আমাকে রেফার করতো যে এই মাত্র পার্থ বলে গেল।
পল্টন ময়দান।
আসলে এগুলি তো মানে বিলিয়ন ডলার অ্যাচিভমেন্ট, পলিটিক্সে তো এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট। তো আমি মনে করি আমার অত্যন্ত সৌভাগ্য এবং সামনে যাতে আমি এইটা সম্মানটা ধরে রাখতে পারি রাজনীতি করে, এটাই আমি আল্লাহর কাছে আশা মানে চাই আর কি।
2008 সালের নির্বাচনে ভোলার এক আসনে যেমন আপনি বিজয়ী হয়েছেন, কিন্তু আপনার ভাই ভোলার দুই আসন থেকে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে সেই সময় আপনি অভিযোগ করেছিলেন যে তাকে হারিয়ে দেওয়া হয়েছে, ফলাফল পাল্টে দেওয়া হয়েছে, যে সেই সময় আসলে দুই আসনের মধ্যে যে কোনো একটি আসন পাহারা দিয়ে বিজয়ী হতে হবে আর একটা আসন ছেড়ে দিতে হবে, এরকম পরিস্থিতি ছিল। একই রকমভাবে 2014 সালের নির্বাচনে না যাওয়া 2018 সালে রাজধানীর সবচেয়ে অভিজাত এলাকা গুলশান 17 থেকে আপনি নির্বাচন করেছিলেন। সেই ভোটের অভিজ্ঞতা এবং 2024 সালের 7 জানুয়ারির যে আন্দোলন, তার আগে আপনি আবার ফিরে গেলেন যুগপৎ আন্দোলনে, রাজপথে মিছিল করলেন, অন্য অন্য রাজনৈতিক দল যেভাবে রাজপথে ছিল বিএনপির।
2008-এর নির্বাচনটা ছিল ডিফারেন্ট নির্বাচন। 2008-এর নির্বাচনটাতে আমাদের নেতাকর্মী বলেন বা যাই বলেন, আমরা অ্যাটিটিউডটা বুঝতে পারছিলাম it's pro Awamileague প্রশাসনের ভালো ভালো নেতাকর্মীরা সবাই জেলখানায় ছিল বা পলাতক ছিল বা আসামি ছিল। তো ওই সময় নির্বাচনের সিচুয়েশনটা আলাদা ছিল, মানে আওয়ামী লীগকে ক্ষমতা আনতে হবে, বাট তারপরও একটা দৃশ্যমান একটা অবস্থান ছিল। বা ইনকামবেন্ট গভর্নমেন্ট হওয়ার কারণে ন্যাচারালি আমাদের পপুলারিটিরও একটা ব্যাপার ছিল যে হয় কি ইনকামবেন্ট গভর্নমেন্ট থাকলে হয়তো আপনার একটু পপুলারিটি কম থাকে। বাট 2018-র নির্বাচনটা তো বিশ্ব বেহায়াপনা নির্বাচন ছিল, ওইটা তো কোনো নির্বাচনই ছিল না। এবং আমি কিন্তু আপনার যদি মনে থাকে 2018 নির্বাচনে যাওয়ার বিরুদ্ধে ছিলাম আমি। আমি বলতাম, মিটিংয়ে বলেছিলাম যে ম্যাডামকে এইভাবে জেলে রেখে যে আমরা কোনো দাবি দাবাই হলো না, কোনো কিছু হলো না, হঠাৎ করে ঐক্যফ্রন্ট চলে আসলো, সেখানে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে গেল। আমি বুঝতে পারছিলাম কি হবে নির্বাচনে, বাট নির্বাচনে যেতে হবে, sometimes you have to play for the team, এই কারণে আমরা নির্বাচনে গিয়েছিলাম। বাট আমি জানতাম 2018-তে কি নির্বাচনী রেজাল্ট হবে, because আমরা আগে থেকেই দেখতে পাচ্ছিলাম পুলিশের কি ভূমিকা, তাদের কি ভূমিকা, তারা কি, বাট আমরা বুঝি নাই যে রাতের বেলা ভরে দিবে, সেটা বুঝি নাই, যে রাতের বেলা ব্যালট বাক্স ভরে দিবে সেটা বুঝি নাই। আমরা মনে করলাম যে হয়তো নির্বাচনের দিনে আমাদেরকে ঢুকতে দিবে না, এটা করবে না, বাট আগে থেকে যে সেটা করে বসবে সেটা আমরা বুঝতে পারিনি। এক এক সময় এক এক অভিনব চুরি করার কৌশল নিয়ে Awamilegue হাজির হতো আর কি।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর আপনি তাদের সাথে একাধিকবার বৈঠক করেছেন, দীর্ঘ সময় আলাপ করেছেন। আপনারা তো যে 15.5 বছর ধরে যে আন্দোলন সংসদে বা সংসদের বাইরে জনপ্রতিনিধিদের হাতে, অর্থাৎ প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সকল দলের অংশগ্রহণ একটি গণতান্ত্রিক সরকার এবং জবাবদিহিতামূলক সংসদ প্রতিষ্ঠার আন্দোলন, তো সরকারের সাথে আলোচনার সময় এই বিষয়গুলো কিভাবে আপনি তুলে ধরেছেন, কি বলেছেন আপনি?
ইউনূস সাহেবের সাথে যখনই কথা হচ্ছে ফার্স্টে আমি একটা কথা বলতাম যে দেখুন, আমার যে নির্বাচনমুখী সংস্কারগুলি যাতে হয় এবং কোনোভাবেই অনির্দিষ্টকালের জন্য সরকার থাকে এরকম মেসেজ জানি মানুষের কাছে না যায়। এবং আমি মনে করে সবসময় বলতাম যে আপনার উপদেষ্টার মধ্যে কিছু উপদেষ্টা থাকা উচিত যাদের সাথে মানুষের কানেক্টিভিটি আছে। তো ওই জিনিসটা এখন এটা এস্টাবলিশ হয়নি যে উপদেষ্টার মধ্যে আপনি 5-7টা উপদেষ্টার বেশি কারো নাম বলতে পারবেন না। তো এই জিনিসটা আমি মনে করতাম যে এটা দরকার ছিল, যে ভালো কিছু মানুষ যাদের সাথে জনগণের একটা সম্পৃক্ততা আছে তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে রাখলে আমার মনে হয় আরও অনেক বেনিফিট হতো। বাট এই 17 বছরের জঞ্জাল, আপনি এই সরকার আসছে, আমাদের সবারই নৈতিক দায়িত্ব এই সরকারের পাশে দাঁড়ানো। দুই একটা কনস্ট্রাকটিভ বা সাংগঠনিক আপনার বস্তুনিষ্ঠ সমালোচনা আমরা করতেই পারি এই সরকারের, বাট এই সরকারের মেইন পারপাসটা হলো একটা ভালো নির্বাচন দেওয়া এবং কিছু জিনিসপত্র আছে যেগুলি ফ্যাসিজমকে আবার ক্রিয়েট যাতে না হতে দেয় সেই জিনিসটাকে যতখানি পারা থামানো। আসলে ফ্যাসিজম তো কোনো আইন করে থামানো যায় না। আপনি ভালো মানুষ যদি না হয় তাহলে কোনো সংবিধানে কোনো কিছু করে লাভ নাই। আপনি পৃথিবীর সবচেয়ে বড় প্লেন নিয়ে আসেন, পাইলট ভালো না হলে আপনি চালাতে পারবেন না। সো রাজনীতিতে আপনার the person is very important. মানুষ যদি, উনি যদি, যেই নেতা যদি চিন্তা চেতনায় চিন্তা করে যে না আমি গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করি, তাহলেই আপনি দেখবেন যে উনি উনার বিরুদ্ধের কথাকে অ্যালাউ করবে বা উনি ওই জিনিসটাকে মেনে নেবে। আদারওয়াইজ আমি বা নিজে চিন্তা করি যে কোনো ছক কেটে বা কোনো আইন বানিয়ে আপনি কোনো সময় এটাকে ঠিক করতে পারবেন না। তো বা তারপরও ওনারা চাচ্ছে, ওনারা মনে করছে কিছু ক্ষমতা ব্যালেন্স করলে, কিছু জিনিস করলে আর কোনো পলিটিক্যাল পার্টি মনস্টার হবে না বা আর কোনো বড় ওরকম দম্ভ নিয়ে বা দাম্ভিকতার সাথে দেশ পরিচালনা করবে না। তো ওনারা করছেন, আমরা আমাদের জায়গা থেকে সহযোগিতা করছি। আমরা বলছি আমরা 25 তারিখ ওই যে নির্বাচন সংস্কারের যে আমাদের কাছে প্রস্তাব চেয়েছে আমরা সেটা জমা দিব আমাদের তরফ থেকে, এবং আমরা সার্বিকভাবে সাহায্য করার চেষ্টা করছি।
100 দিন তো পার হয়ে গেল সরকারের, আপনাদের ওই দুই বৈঠকের যে আলাপ আলোচনা তার দৃশ্যমান কিছু পেয়েছেন?
যে ব্যাংকিং খাতে এখন 3 মাস কোনো দুর্নীতির খবর পাইনি, এটা একটা বড় ব্লেসিং। দুর্নীতিটা এত খারাপভাবে চলছিল এবং আপনার যারা আছে ছাত্র বলেন বা মন্ত্রী মিনিস্টারদের কোনো পার্সোনাল এরকম খারাপ কিছু আমরা শুনতে পাইনি। এই জিনিসগুলি অনেক ভালো আমাদের জন্য। তারপর আপনার যেহেতু একটা ললেস অবস্থা ছিল, পুলিশের যে ভূমিকা ছিল, পুলিশ ওয়াজ আপনার মানে দৃশ্যমান সরকারের ভূমিকায় ছিল আওয়ামী লীগের, হ্যাঁ, যেটা আপনার যে কারণে পুলিশের উপর এত রোষটা ছিল, ওরকম 7 দিন এই দেশে ললেস থাকার পরও মোটামুটি কন্ট্রোল হয়েছে। 100 দিনটাকে আমি ধরবো না, বাট আমি এতটুকু মনে করি সরকার ভালো কাজ বা যা চাচ্ছে সেটার প্রসেসটা স্টার্ট হয়েছে। যেহেতু সংস্কার কমিশনগুলি করা হয়েছে, ডিসেম্বর জানুয়ারির মধ্যে রিপোর্ট দিবে, আমার মনে হয় তারপরেই আমরা বুঝে যাব নির্বাচনী রোডম্যাপটা কবে হবে এবং জনগণের ক্ষমতা কবে জনগণের হাতে ফেরত আসবে।
অনেকের মধ্যে এই আশঙ্কাও আছে যে তারা নিজেরা একটি রাজনৈতিক দল যেটি বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্ষমতায় এভাবে আসার পর তারা একটি কিংস পার্টি টাইপের তৈরি করে, আপনি সেরকম কোনো আশঙ্কা আপনার মধ্যে?
কোনো অংশে কম না। আমি মনে করি উনি এই বয়সে এসে নিজের নামের পাশে এই জিনিসটা আমার মনে হয় না he will do that. আর এমনও কিছু নাই যে এই দেশে উনি আরও 2 বছর 3 বছর বেশি ক্ষমতায় থাকলে দেশ রাতারাতি সিঙ্গাপুর, এই জিনিসটাকে ফলো মানে আপনার বাস্তবে রূপ দেওয়াটা মুশকিল হয়ে যাবে। রাজনৈতিক দল করে সেটাকে এস্টাবলিশ করে, because মাথায় রাখতে হবে যে এই ছাত্রদেরকে বলেন এই বলেন, সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না।
এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনাদের তো দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার এবং তার নির্বাচন কমিশন গঠনের জন্য সার্চ কমিটি গঠন করেছে, কি মনে হয় যে কতদিন পরে নির্বাচন হতে পারে?
2025-শে ডিসেম্বর জানুয়ারি বা 26শে জানুয়ারি ফেব্রুয়ারি ওই সময়টার মধ্যে আমার মনে হয় নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। আমি আমার জায়গা থেকে মনে করি যে ওই সময়টার মধ্যে সম্ভাবনা আছে, বাট এর আগেও হতে পারে, সেটা তো আমি বলতে পারি না। সরকারের সাথে কি আলাপ হয়, কি সরকারের প্ল্যান কতখানি, সরকার কি কি সংস্কারে হাত দিতে চায়, সেটাতে কতখানি সময় লাগে, আমি মনে করি সেটা সেই সময়টাই যৌক্তিক সময়।
বাংলাদেশ জাতীয় পার্টির উদ্দেশ্য নির্বাচনের মাধ্যমে সংসদে প্রতিনিধিত্ব করা, মানুষের পক্ষে কথা বলা। তো সেই নির্বাচনের জন্য নির্বাচনী ইশতেহার থেকে শুরু করে আপনাদের পক্ষ থেকে যে ধরনের সংস্কার প্রস্তাব আপনারা প্রধান উপদেষ্টার কাছে দিয়েছেন, জনগণের সামনে কি হাজির করবেন, তার কাজ কি চলছে?
আগামীতে কি চাচ্ছি, কিভাবে চাচ্ছি, সব ধরনের কাজ আমাদের চলছে। এটা যখন রাইট টাইম আসবে আমরা অফকোর্স সেটা জাতিকে আমরা জানাবো যে আমরা কি চাচ্ছি, কীরকম করে চাচ্ছি, সামনের বাংলাদেশকে আমরা কিভাবে দেখি, আমরা ইনশাল্লাহ সবই জানাবো।
বিএনপির পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সর্বশেষ ঘোষণা দিয়েছেন যে পরপর একই ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য সহ উচ্চকক্ষ নিম্নকক্ষ তৈরি করার ঘোষণা দিয়েছেন। যদিও সেই ঘোষণার একটা অংশে আপনি নিজেও ছিলেন, তো সেই ঘোষণাকে আসলে বাস্তবায়নযোগ্য মনে হয় আপনার কাছে?
যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে অবশ্যই বাস্তবায়ন করা সম্ভব। এবং আমি মনে করি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টটা তো অত্যন্ত জরুরি, because সমাজের আরও অনেক স্টেক হোল্ডার থাকে, তারা রাজনীতির এই নোংরা পরিবেশ বা ধাক্কাধাক্কি করে তাদের পক্ষে রাজনীতি আসা সম্ভব না। কিন্তু এই কারণে ভালো মেধার কাছ থেকে আমরাও এক্সপার্টিজ বা এক্সপার্ট অ্যাডভাইসগুলি আমরা পাই না। তো আমি মনে করি উচ্চকক্ষতে যদি এই ধরনের সমাজের প্রতিষ্ঠিত মানুষরা থাকে তাহলে আমাদের জন্য দেশ চালানো আরও সহজ হবে। আমরা যদি আল্লাহ যদি চায় আমরা যদি সেই সংসদে বসি তাহলে আমাদের জন্য এই জিনিসটা আরও হবে। আমাদের ক্ষমতা যত আপনি চেক অ্যান্ড ব্যালেন্সে রাখবেন তত আমাদের will behave our self.
কারণ ক্ষমতাটা তো পাগলা ঘোড়ার মতো, আপনি যখন বসে পড়েন আপনি এলোমেলো হয়ে যান। আমি মনে করি সেটা ভালো, বিএনপির এই প্রস্তাব ভালো। তবে এই জিনিসগুলি আমি মনে করি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসার পরে এগুলি চেঞ্জ করে, because these are major changes in the constitution. হ্যাঁ, তো এই সরকার না হয়ে আমার মনে হয় গণতান্ত্রিক সরকার এসে চেঞ্জ করাটা আমার মনে হয় এটা বেটার।
আপনি নির্বাচিত হয়ে সংসদে গেলে যাদের উদ্দেশ্যে, যাদেরকে নিয়ে 2008 থেকে 2014 পর্যন্ত সমালোচনা করেছেন, তাদেরকে কি মিস করবেন যদি তারা সংসদে না থাকে?
Awamilegue যেই কাজ করেছে আমরা বারবার ওই হৃদয় তাকিয়ে দেখবো যাতে কোনোভাবে জানি আমরা এই কাজ না করি। আপনার লাইফে যদি Awamilegue সংসদে না থাকে, কিন্তু আমাদের কথায়, আমাদের চিন্তায়, চেতনায়, কারণ Awamilegue গত 17 বছর যা শিখিয়ে দিয়ে গেছে, আপনি শুধু ওই কিতাবের দিকে তাকিয়ে যদি মনে করেন যে বাবা এগুলি করবো না, তাহলেই তো আপনি সাকসেসফুল পলিটিশিয়ান হয়ে যাবেন। সো Awamilegue কে আমাদের সবসময় বাম হাতে রাখতে হবে যে Awamilegue কী করেছে এই সময় ওইটা করবো না। তা আমার মনে হয় বাংলাদেশে রাজনীতির সবচেয়ে ভালো গাইডলাইন এখন Awamilegue. যা যা করেছে তা না করলে অন্ততপক্ষে ক্ষমতায় নাও আসতে পারেন, সেটা অন্য কথা, ক্ষমতার হিসাবে কিন্তু অসম্মানিত হবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, এখন Awamilegue তো এবার যেই পরিমাণভাবে অসম্মানিত হয়েছে, অপমানিত হয়েছে, এটা কোনো রাজনৈতিক দলের মানে ক্যারেক্টারিস্টিক্স হারিয়ে ফেলেছে Awamilegue. So it's no more, পলিটিক্সে থাকে সাম দাম দ্বন্দ্ব ভেদ, Awamilegue নিয়ে আসছে খুন গুম। পলিটিক্সে আইদার সাম থাকবে, দাম থাকবে, কিনে নেবেন বা খাতির করবেন বা দ্বন্দ্ব করবেন বা ভেদ করবেন, এই চাণক্যের এই কথা। আর আপনি সাম দাম তো না, একটা হলো আমি আর একটা হলো দামি। Awamilegue পুরো পলিটিক্সের ক্যারেক্টারই চেঞ্জ করে দিয়েছে বাংলাদেশে। তো আমি তাই বলছি যে Awamilegue কে সবসময় স্মরণে রাখতে হবে, যার কারণে আপনি ওই ভুলগুলি না করেন।
সেটা তো ভুল যাতে না হয় সেই দিক থেকে Awamilegue কে স্মরণে রাখবেন, কিন্তু যদি রাজনীতির বা সংসদের যেটি প্র্যাকটিস, যেটি ব্যবহারিক দিক আমরা দেখি যে অপোজিশন, স্ট্রং অপোজিশন।
শফিক ভাই, একটা ব্যাপার কি, আগামী সংসদ যেটাই হবে will be a very difficult parliament, কারণ মানুষের এক্সপেকটেশন কিন্তু অনেক হাই হয়ে গিয়েছে। এখন কিন্তু আমাদের মনের মধ্যে একটা ভয় আছে যে আমাদের ক্ষমতা থেকে সরাতে একটা বেহায়া রাজনৈতিক দলে পরিণত হয়ে গেছিল। মিডিয়া লিখলেও Awamilegue দুর্নীতি করবে, আমি বলতাম না যে খুল্লাম খুল্লা দুর্নীতি করতো, যার 5 টাকার মালিক নেই, যেটা বাল্ব কোনোদিন লাগায় নেই উনি পাওয়ার প্ল্যান্টের মালিক হয়ে গেছে, যারটা 5 টাকা ব্যাংকে নাই ব্যাংকের মালিক হয়ে গেছে।